দর্শক আসসালামু আলাইকুম। উপস্থিত আছি কাহারোল হাট। আজ শনিবার, সপ্তাহে একদিন এই হাটটি অনুষ্ঠিত হয়, শুধুমাত্র শনিবার। ঈদ উপলক্ষে বেশ কিছু বড় বড় ইন্ডিয়ান বলদ গরুর আজকে আমদানি দেখা যাচ্ছে। তো আমরা এগুলোর দাম শুনবো। সব কিন্তু কিছু কিছু আছে ফ্রেমের বলদ আর কিছু মাংসের বলদ রয়েছে। এগুলোর দাম সম্পর্কে আমরা জানি এবং দেখি, দর্শক আপনাদেরকে দেখাই। ঈদ উপলক্ষে বলদ গরুর বেশ আমদানি। এই যে দেখছেন, এই দুটি যে বলদ দেখছেন, এটা একটা মাংস ধরানো আছে, বড় বড় দুটি বলদ। এটার ওজনও বেশ বড়, পিঠ চওড়া অনেক। এই লোক ছাড়ো না, বেশ মোটা তাজা বড়।
আট দিন যাবে না করতে, আট দিন যা তোর চেহারা ফিরে যাবে না, খালি গোটা কত বেড প্রতিদিন প্রতিদিন গোসল করাবো, তুই প্রতিদিন গোসল করাবো। যা যা।
কোন দুটা দিলেন ভাই? ওই লাল সাদাটা কত দিলেন?
এক লাখ নব্বই।
এক লাখ নব্বই। এই সিঙ্গেলটা ওই ভাই কিনলো নাকি?
হ্যাঁ সিঙ্গেলটা।
এটা এক্ষুনি বিক্রি করলেন এক লক্ষ নব্বই হাজার টাকায়। হ্যাঁ দর্শক দেখুন, আমরা একটু শুনি।
মোবাইলটা বালা ঢুকছে।
এই যে দেখুন ভাইটা কিনলেন, কত নিলেন এটা?
দুই লাখ টাকা দিয়ে কিনলাম।
এক লাখ নব্বই বললো ভাই, যে এটা বিক্রি করলো ওইটাই আর কি।
হ্যাঁ, ওইটাই এক লক্ষ।
এটা এটা কি জন্য কিনলেন?
এটা ফার্মে ঢুকার জন্য কিনলাম, পোষাবো,
ফার্মে পোষার জন্য, মানে কুরবানিতে বেচবেন?
কুরবানিতে বিক্রি করবো।
আচ্ছা আচ্ছা, বাসা কোথায় আপনার?
সৈয়দপুর।
সৈয়দপুর। প্রতি বছরে কিনেন?
জি।
আচ্ছা আচ্ছা, তো এই বলদ গরু কেন কিনলেন? অনেকে তো ষাঁড় গরু কিনছে,
সার একটু ইয়ে নোংরা টাইপের তো, ওই ওই জন্য আমি পুষি না, বিরক্ত করে।
মানে ষাঁড়টা একটু বিরক্ত করে বেশি।
আর এগুলো ভদ্রভাবে থাকে, দশ টাকা কম বেশি এগুলো আমি
আচ্ছা আচ্ছা, না হয় লাভ হয় তাহলে আপনার মোটামুটি।
হয়। কোনোবার গত বছর লস খাইছি, এবারও আর দেখি বাকিটা আল্লাহর ইচ্ছা।
হ্যাঁ, বাকিটা আল্লাহর ইচ্ছা। দর্শক এক লক্ষ নব্বই হাজার টাকায় ক্রয় করলেন এই একটি বলদ গরু।
না গন্ডা খুলে দে।
আর আর এই পাশে আমরা কিন্তু সব এই যে একটি মাংসের বলদ, এটি ফ্রেম, আর এই দুটা কিন্তু পিওর মাংসের বলদ।
আরে বিলাস,
ভাই এইগুলা কত করে রাখছেন এই জোড়াটা?
এগুলো তো রাখছি ভাই সাড়ে পাঁচ লাখ।
এটা তো লোড হয়ে গেছে, লোড হয়ে গেছে না?
লোড হয়ে গেছে। হ্যালো, আরে ওইটা কত কত কালাটা
এটা লোড হয়ে গিয়েছে।
হয়তো হাজার কত সত্তর কত হইলে
তো এই জোড়াটা পাঁচ লাখ হলে দিয়ে দিবেন।
পাঁচ লাখ হইলে দিতাম, পাঁচ লাখ হইলে দিতাম।
ও ওজন কেমন হবে দুটার?
ওজন আপনার ধরেন যে একুশ মন,
একুশ মন হবে না, নাকি বিশ মন?
একুশ মন তো বলা লাগবে না, বেশি
একুশ মন বলা লাগবে না। তাহলে মোটামুটি কত করে মন পড়তেছে?
এটা এই লিগাল কোষের মাপ বলো তিরিশ বত্রিশ
তিরিশ বত্রিশ করে পড়তেছে না? তিরিশ বত্রিশ হাজার টাকা মনে বিক্রি হচ্ছে বলদ গরু।
বলো। মানুষকে তো ভগাতে কথা বলে লাভ নেই।
না না, যা বলতে হবে সলিড বলতে হবে।
সলিড তিরিশ হাজার হইলে দেওয়া যাবে, সমস্যা হবে
তিরিশ হাজার হলে দেওয়া যাবে মন।
হ্যাঁ, তিরিশ হাজারটা মন
আর এই জোড়াটা লাস্ট পাঁচ লাখ, এই জোড়াটা পাঁচ লাখ।
লাখ, হ্যাঁ পাঁচ লাখ।
আর এই যে এই পাশে দেখতেছি, এই পাশে একটা লোডের আছে, আর বাদ বাকি তিনটা ফ্রেম,
ও ওইটা ওইটাও আড়াইশো হইলে দেওয়া যাইতো।
ওটা আড়াইশো। আর এই এই ফ্রেম দুটা
এরকম দুটো তো দামে বলেনি, তিনশো বিশ তিরিশ হলে দিতাম।
তিনশো বিশ তিরিশ হলে বিক্রি করবেন,
এখন হবে না, নিয়ে চলে যাচ্ছে।
এখন চলে যাবেন। আচ্ছা নাম্বারটা দিয়ে দেন আপনার, কেউ যদি লাগে।
Zero one seven two one four six zero double six one double six one six one zero one seven two one four six zero double six one.
Zero one seven two one four six zero double six four double one. আবার বলেন নাম্বারটা। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দর্শক, আপনারা এখানে মোট আরও পাঁচটি বলদ রয়েছে, আর এছাড়া বাড়িতে তো আরও আছে, আরও দুই একটা আছে।
আচ্ছা দু একটা আছে।
এই পাঁচটি যদি কেউ সংগ্রহ করতে চান আপনি না নাম্বার দিয়ে যোগাযোগ করবেন, পেয়ে যাবেন। বাসা কিন্তু খুব বেশি দূরে না, বোদা, ঠাকুরগাঁ ডিস্ট্রিক্ট, বোদা উপজেলা, বোদা উপজেলা।
পঞ্চগড় ডিস্ট্রিক্ট বোদা।
আচ্ছা আমরা এই যে এটা কি বিক্রি হলো চাচা? এই যে দেখুন, এটা বিক্রি,
গরু চাচা,
এটা কেনা বেচা হচ্ছে মনে হয় সম্ভবত, দাম দর চলছে।
আরে এলা ডাইরেক্ট গরু নয়,
হরিয়ানা বলদ,
তার দেখি না নাকি
তার দেখতেছেন, সব কিছু দেখতেছেন। হরিয়ানা বলদ
দাঁত একবারে ফ্রেশ আছে।
জুয়ান। ভাই নিলেন নিলেন এগুলা
না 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 না
আপনি বলদ দেখছেন, দেখে শুনে তারপরে হয়তো দরদাম করবেন।
চলে যাচ্ছে। কত বলছেন শেষমেশ?
হ্যাঁ হ্যাঁ বলতেছি, আপনার সাথে কথা বলতেছি আমি।
চার ভাঙে বলছেন নাকি?
হ্যাঁ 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 চার ভাঙে না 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 না।
ভাঙতে যাচ্ছে না, চার ভাঙেই বলছেন।
হ্যাঁ হ্যাঁ
দর্শক চার ভাঙে দাম দিলেন এই এক জোড়া, আর উনি চারের নিচে ভাঙতে যাচ্ছেন না। দেখুন, দে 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 দে, এই যে হলো, এই যে শেষমেশ হইলো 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 হইলো, এই যে
পঁয়ষট্টি হাজার লস করে দিছু তোর।
পঁয়ষট্টি হাজার টাকা লস করে বিক্রি করলেন। এই যে দেখুন দিয়ে দিলেন,
লেখে দে, লেখে দে।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দিলেন। দেখুন দর্শক, তিন লক্ষ আশি এই জোড়াটি বিক্রি করলেন। আমরা দেখি আরো, আমরা একটা দেখছি অনেক গির বলদ, গির জাতের বলদ, এটা জাত কিন্তু গির, হরিয়ানা গির বলদ, জাস্ট ফ্রেম, শিং মাথা কিন্তু দেখার মতো। এ ভাই, ভাই এটা কি জুয়ান? জুয়ান হয়েছে না? কত রাখছেন
একশো পঁয়ত্রিশ,
চাওয়া? দাম বলে কত?
একশো পঁয়ত্রিশ,
একশো পঁয়ত্রিশ চাচ্ছেন।
একশো পঁয়ত্রিশ চাচ্ছি, একশো
আচ্ছা, কত বলতেছে?
দশ পনেরো
দশ পনেরো। লাস্ট কত হলে ছাড়া যাবে এটা?
আর পঁচিশ।
পঁচিশ। জুয়ান বয়স, এক লাখ পঁচিশ দাম রেখেছেন। এটা ফ্রেম, গিরের বলদের ফ্রেম। দর্শক দেখুন, আমরা দেখলাম কাহারোল হাট থেকে বলদ গরুর কেনা বেচা, ইন্ডিয়ান বলদ গরুর কেনা বেচা দেখলাম। আমরা বিদায় নিব, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।